গরমের হাত পাখা, শীতের কাশফুল, আমাদের ভালোবাসা গভীর ছিল, কিন্তু পাইনি সে কোনো মূল। তুমি সাথে থাকলেই হয়ে যায় সব কিছু আলোকিত। তোমার ভালোবাসা আমার সবচেয়ে প্রিয়। প্রেমের পাখি যাই উড়ে, সাথে নিয়ে প্রেমের চিঠি। দেখতে খুব ভালো লাগে তোমার লাল ঠোঁটটি। আমাদের অ্যানিভার্সারিটা গেছো তুমি ভুলে, আমায় ছেড়ে অন্যকে ভালোবাসো, বুঝতে পেরেছি আসলে। যত্নে গড়া ভালোবাসার দেয়ালে লেগেছে যে ফাটল, যত বছরই সঙ্গে থাকো না কেন বুঝতে পারবে না প্রেম আসল না নকল। ঘড়ির কাঁটা থেমে গেল, হয়ে গেল টাইম শেষ। প্রেমের কোনো এক্সপায়ারি নেই, প্রেম কোনোদিনও হয় না শেষ। লাইফটার ভালো মন্দ সব গেল তোর সাথে, কেন তুই আমাকে রাখলি না তোর কাছে? প্রেমের ছোঁয়া লাগলো, মনে ফুটলো গোলাপ ফুল। আমার জীবনের দিক তুই, তুই আমার জীবনের কুল। চোখের ছিল না ঘুম, ভেবে গেছি তোর কথা। তুই আমাকে ছেড়েছিস, তাও তোর মনে লাগেনি ব্যথা। কত স্বপ্ন ভেঙে গেছে ভালোবাসতে গিয়ে, কষ্ট দুঃখ সব পেয়েছি ভালোবাসা দিয়ে। খুব অহংকার করেছিলি, আজ ভাঙল সব কিছু। এই মন আর কখনো চলবে না তোর পিছু। আমার তুমি হয়েছিলে তো অন্য কারো হলে কিভাবে? কেন আমার জীবনটাকে ভরে দিলে ভালোবাসার অভাবে? অভিনয় করা সহজ বোধ হয়, তাই তো সবাই করে। সত্যিটা বলতে কষ্ট হয়, তাই মিথ্যা সবাই বলে। জলছবি এঁকে দেব এই মনের ক্যানভাসে, দুষ্টু মনে সারা রাত তোর ছবি ভাসে। একটু কাছে চলে আয়, স্বপ্নে দেব তোকে ঠাঁই। তুই ছাড়া আমার জীবন একেবারে অচল প্রায়। কমবে না এই যন্ত্রণা, এ যে প্রেমের রোগ, এই নিষ্ঠুর যুগে সবাই করে ঢোং।